প্রিয় ভাইরা, আজকের এই অবস্থায় আমাদের এই এলাকার মা মাটি মানুষের নেতা, সাবেক উপমন্ত্রী, আমার ভাই, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু এখনো কারাগারে রয়েছে। আল্লাহ রহমতে বেশি দিন কারাগারে তার থাকতে হবে না, অল্প কিছুক্ষণের মধ্যে দিনেই ইনশাল্লাহ আমার ভাই আপনাদের নেতা আব্দুস সালাম পিন্টু মুক্তি পাবে এবং আপনাদের সাথে এসে রাজনীতি করবে আল্লাহর রহমতে। প্রিয় ভাইরা, আপনারা অনেকেই বলেছেন কর্মী মূল্যায়নের কথা, এই রাখো, কর্মী মূল্যায়নের কথা বলেছেন। আমি বলতে চাই, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কিন্তু গোপালপুরে বক্তব্য রেখেছেন, টাঙ্গাইলেও বক্তব্য রেখেছেন, বিভিন্ন জায়গায় বক্তব্য রাখেন। আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়ার কারণে তার বক্তব্য আপনারা শুনতে পান ইদানিং, পান না? হাইকোর্ট, ফ্যাসিস্ট সরকার, খুনি সরকার তার বক্তব্য বন্ধের নির্দেশ দিয়েছিল সরকারের নির্দেশে। এখন কিন্তু টেলিভিশনগুলিতেও আমাদের নেতার বক্তব্য আপনারা শুনতে পান। আমাদের নেতা বলেছেন, এই সতেরো বছর যারা প্রথম সারিতে থেকে শুরু করে শেষ সারি পর্যন্ত মিছিলে ছিল, নতুন যারা আসবেন ওই পিছনে যে ছিল তার পিছনে তাদের থাকতে হবে। আমি বলতে চাই, আমি অনেক জায়গায় বলি, A category, B category, C category. যারা কষ্ট করেছেন, জেল খেটেছেন, তাদের মূল্যায়ন একরকম, যারা রিস্ক নিয়েছেন তাদের মূল্যায়ন একরকম, যারা কম প্রোগ্রাম করেছেন তাদের মূল্যায়ন একরকম, যারা সমর্থন করেছেন মাঝে মধ্যে আসছেন তাদের মূল্যায়ন কিন্তু একরকম হবে। কাজেই আজকে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে একটি জিনিস কিন্তু চায়, সেটি কি? যে একটি নির্বাচন হোক, তাই না ভাইরা? সেই নির্বাচন যদি হতে হয়, কারণ গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষ কিন্তু সকল সময় গণতন্ত্রের যে আকাঙ্ক্ষা সেটি বুকে ধারণ করে আন্দোলন সংগ্রাম করেছে সকলে। এই যে আন্দোলন সফল হয়েছে, এটি কি একদিনে হয়েছে? দীর্ঘদিনের সতেরো বছরের কষ্টের ফল কিন্তু আজকে এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই সতেরো বছরে বিএনপির অসংখ্য নেতা, এম ইলিয়াস আলী, চৌধুরী আলম, কুমিল্লার হিরো সুমন, অসংখ্য নেতা গুম হয়েছে।
গুম করেছে, অসংখ্য নেতা হত্যা হয়েছে, অসংখ্য নেতা জেলে নির্যাতন ভোগ করেছে। প্রথম আলোতে একটি রিপোর্ট এসেছে, এক লক্ষ ছাব্বিশ হাজার মামলা, ষাট লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। আমাদের সবচাইতে বেশি নির্যাতন ভোগ করেছে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বিনা বিচারে অন্যায়ভাবে যাকে জেলে রাখা হয়েছিল, যাকে চিকিৎসা দেওয়া হয় নাই, শতবার বলার পরেও তিন তিনবারের প্রধানমন্ত্রী, স্বাধীনতার ঘোষকের সহধর্মিনী, তার চিকিৎসা হবে না, ফ্যাসিস্ট সরকার কিন্তু করতে দেয় নাই, দিয়েছে না। কাজেই এত নির্যাতন নিপীড়নের পরেও আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অন্যায়ের কাছে, ফ্যাসিবাদের কাছে আপোষ করে নাই। আজকে অনেকেই বড় বড় কথা বলেন, তারা কিন্তু চোদ্দ নির্বাচনে গেছেন, চব্বিশের নির্বাচনে অনেকেই অংশগ্রহণ করেছেন, করেছে না? যারা ফ্যাসিবাদের দোসর সহযোগিতা করেছেন, তারাও কিন্তু সহযোগী হিসাবে বিচারের আওতায় আসতে পারে, পারে না? আমরা বলতে চাই, যারা গণহত্যা করেছে, যারা খুন করেছে, যারা ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করেছে, তারা গণহত্যাকারী। গণহত্যাকারীর ব্যাপারে কোনো ছাড় নাই। আমরা দল হিসাবে, গণতান্ত্রিক দল হিসাবে যে কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তাতে কোনো আপত্তি নাই। কিন্তু যারা গণহত্যার সাথে জড়িত, যেই দল, তাদের বিচার আগে হতে হবে বাংলাদেশের মাটিতে। প্রিয় ভাইরা, অনেকেই মনে করতে পারেন, অনেক কর্মীরা বলেছেন, অনেকে অনেকের সাথে লিয়াজু করেন, দয়া করে এই কাজটি বাদ দিবেন। আপনারা সতেরো বছর অনেক নির্যাতন ভোগ করছেন, এখন তাদের সুবিধার কারণে আপনাদের সাথে হয়তো যোগাযোগ করবে, তাতে করে তাদের সুবিধা হবে, আপনারা কর্মীদের কাছে বিতর্কিত হবেন। এই কাজটি আপনারা দয়া করে ওই সমস্ত সুবিধাভোগী লোকদের কারণে আপনারা আপনাদের নিজেদের রাজনৈতিক ক্ষতিগ্রস্ত হবেন না। কাজে খেয়াল রেখে চলবেন। এই দেশের মানুষ আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যতবার নির্বাচনে দাঁড়িয়েছে, ততবার আমাদের নেত্রী বিজয় অর্জন করেছে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের একমাত্র নেত্রী, এই উপমহাদেশের একমাত্র নেত্রী, যিনি নির্বাচনে দাঁড়িয়ে কখনোই পরাজিত হয় নাই।
বাংলাদেশে যতবার নির্বাচন হয়েছে ততবারই পাঁচটি করে সিটে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দাঁড়িয়েছে, প্রত্যেক সিটেই তিনি বিজয় অর্জন করতে সক্ষম হয়েছে। আমরা বলতে চাই বিএনপি হচ্ছে গণমানুষের দল। প্রিয় ভাইরা, এখানে অনেক কর্মীরা আছেন, তৃণমূলের নেতারা আছেন, আপনাদের কর্মকাণ্ডের উপরে কিন্তু দলের প্রভাব পড়ে পড়ে না? আবার উপরের যে নেতা থাকে, শীর্ষ নেতা, তার কর্মকাণ্ডের উপরেও কিন্তু নিচের কর্মীদের উপরে প্রভাব পড়ে পড়ে না? খুনি হাসিনা ফ্যাসিস্ট সরকার ছিল, স্বৈরাচারী সরকার ছিল, শাসক ছিল, দুর্নীতিবাজ ছিল। তার বাবা বাকশাল কায়েম করেছিল। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার মহান মহান ঘোষক, ঘোষণা দিয়ে ফিল্ডে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন। আবার বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন। আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ নয় বছর আন্দোলন করে স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদের পতন ঘটিয়েছিলেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান নির্যাতন নিপীড়নের কারণে, অন্যায় মামলার কারণে দেশে আসতে পারে নাই, বিদেশে থেকে দলকে সুসংগঠিত করেছে, ঐক্যবদ্ধ করেছে। এই ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যে বিজয় অর্জিত হয়েছে তার মূল নেতৃত্বে ছিল দেশ নায়ক তারেক রহমান। কাজেই আমাদের নেতা কিন্তু ফ্যাসিবাদ নেতা না, স্বৈরাচারী নেতা না, গণতান্ত্রিক নেতা নাকি ভাইরা? আমাদের নেত্রী গণতন্ত্রের আপোষহীন নেত্রী নাকি? কাজেই আমাদের নেতার নেতৃত্ব ঠিক আছে, আমাদের নেত্রীর নেতৃত্ব ঠিক আছে। এখন আপনারা যারা তৃণমূলে আছেন তারা যদি কোনো অন্যায় করেন তাহলে কিন্তু সেটি দল ক্ষতিগ্রস্ত হয় নাকি? সেই অন্যায়টি কি করা উচিত? এখন আওয়ামী লীগ যা করছে আমরাও যদি তাই করি তাহলে হবে না। কাজেই আপনারা দয়া করে এমন কোন কাজ করবেন না যাতে করে দল বিতর্কিত হয়। কারণ বিএনপি হচ্ছে এদেশের গণমানুষের দল।
বিএনপি যদি ক্ষতিগ্রস্ত হয়, দেশ ক্ষতিগ্রস্ত হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। কাজেই দলের ক্ষতি করবেন এই রকম কোন কর্মকাণ্ড যে করবেন সেটি কিন্তু আমরা বরদাস্ত করব না, মেনে নিব না। কাজেই এখন থেকে সঠিক অনুযায়ী, নিয়ম অনুযায়ী পথ চলবেন, যাতে করে আপনার কারণে দল ক্ষতিগ্রস্ত না হয় আর আপনিও ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্তের শিকার না হয়, সেই অনুযায়ী পথ চলবেন। প্রিয় ভাইরা, আরেকটি কথা বলতে চাই। সামনে দুর্গাপূজা, কোন বিপ্লবের পর কিছু কিছু প্রতি বিপ্লব হয় সব ক্ষেত্রে। পতিত স্বৈরাচার সব সময় ষড়যন্ত্র করতে থাকে। আপনারা দেখেছেন এই সরকার বিদায় নেওয়ার পরে আনসার বাহিনী নামিয়ে দিয়েছিল। দেখা গেছে অধিকাংশই আওয়ামী লীগ যুবলীগের নেতা কর্মীরা আনসারের পোশাক পরে আন্দোলনে নেমেছে, তাই না? অনেক জায়গায় বিএনপির নাম করে চাঁদাবাজি করতে যায়, দেখা গেল আওয়ামী লীগের নেতাকর্মী ধরা পড়েছে।